হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো নিশ্চয়, আমিও ভালো আছি। চলো একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। যাই হোক, আমার একটা এটা হচ্ছে কি বলবো, মানে আমার বাড়ির বাড়ির কাছে যে ইউনাইটেড ক্লাবের তোমাদের কালী পুজো বা দুর্গা পুজোর ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা দেখেছো। সেইখানে আমার বাড়ির নিচে যে মানে বাড়ির নিচে মানে বাড়ির সামনে যে ক্লাবটা, ওখানে অনুষ্ঠান হচ্ছিলো। প্রত্যেক বছর হয় এটা শীতের সময়। তো ক্রীড়া ক্রীড়া প্রতিযোগিতা আর কি, বিভিন্ন ধরনের খেলা বাচ্চাদের বড়দের সবারই থাকে। তো কয়েকদিন ধরে হচ্ছিলো, তো এটা অনেক আগে হয়েছে, তো ভয়েস ওভার দেওয়া হয়নি। আর সেখানেই এই বাচ্চাদের বড়দের ছদ্মবেশ হচ্ছিলো দু হাজার পঁচিশের। তো ক্রীড়া প্রতিযোগিতাগুলো আমি তো তুলে ধরতে পারিনি তোমাদের কাছে, কারণ ওগুলো টাইম সব আলাদা আলাদা ছিল। তো ছদ্মবেশটা সন্ধ্যের দিকে হচ্ছিলো, তো আমি তখন গিয়েছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও, আমি তো খুব ভালো আছি। আর দেখো এখানে যে যেহেতু মানে কি বলবো পাড়ার মধ্যে হচ্ছে, তো তাই লোকজন প্রচুর। আর বাচ্চাদের ছদ্মবেশ মানে তো বাড়ির লোক তো থাকবে, আর যেহেতু খেলা হচ্ছিলো তো খেলার প্রাইজ বিতরণও হবে সেই দিন। তো যাই হোক, অনুষ্ঠান অনেক রকমেরই ছিল, তো ছদ্মবেশটাই আমি তোমাদের সঙ্গে তুলে ধরছি। এখানে দেখো বাচ্চাদের ছদ্মবেশ হবে বলে সব বাচ্চাদেরকে রেডি করা হচ্ছে। এ কী সেজেছে, মানে ভীষণ সুন্দর সুন্দর সব প্রত্যেকটা বাচ্চা। সেদিন স্বামী বিবেকানন্দের জন্মদিন ছিল, তাই জন্য একটা বাচ্চা এরকম স্বামী বিবেকানন্দ সেজেছিলো। দেখো অরেঞ্জ কালারের যে দেখা যাচ্ছে একটু। যাই হোক, সবটাই দেখাবো তোমাদেরকে আস্তে আস্তে। লক্ষ্মী, সরস্বতী, তারপরে শিব ঠাকুর, কৃষ্ণ, অনেক অনেক রকম সেজেছিলো, সবটাই দেখাচ্ছি। তো আমি তার তার আগে টুকটুক করে মাঝে একটু গান হচ্ছিলো, তো সেই জন্য সেইগুলো দেখাবো না, যতটুকু পারি তুলে ধরছি, আবার ভয়েস ওভারও দিচ্ছি।
ছদ্মবেশে যারা নাম দিয়ে বলছি ছেড়ে দিন, ছেড়ে দিন, আপনাদের জন্য আমরা করতে পারছি না জাজমেন্টটা। একটু ছেড়ে দিন তাদের পরে, কিচ্ছু অসুবিধে নেই। ঘরের বাচ্চা আপনাদের কাছেই থাকবে, কোনো অসুবিধা নেই, কোথাও বেরোচ্ছে না ওরা। একটু সাইড করে যান ম্যাডাম, একটু প্লিজ একটু সরে যান, একটু ফাঁকা করুন, আমাদের জাজদেরকে আসতে হবে তো, একটু প্লিজ সাইডে কোনো কিছু করার দরকার নেই, আর কোনো কমেন্ট পাস করবেন না পাশ থেকে, ঠিক আছে? যারা বাচ্চারা আছো কোনো ভয়ের কিছু নেই, তোমরা যে যা যেটা সেজেছো তাই সেটাই করবে, ঠিক আছে? কোনো ভয় দেখার কিছু নেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
বলছি এবারে সরে যান, আমাদের যার সবার চেষ্টার আছে। বলছি বলছি মাইকের অপারেটর যিনি আছেন, আপনি হালকা সাউন্ডে রবীন্দ্রসঙ্গীত একটু দেবেন, একদম হালকা। আর বলছি আমাদের ক্লাবের কোনো সদস্য ওই রাউন্ডের ভিতরে যাবে না, আমি রিকোয়েস্ট করছি, কেননা বিচার মানে যারা এসছেন তাদের মতো করে করতে দিন। আর গার্ডিয়ানদের বলছি ছেড়ে দিন, যা হয়েছে ছেড়ে দিন, সেটাই আমরা দেখতে চাই।
তো যাই হোক, মাঝখানে আমি ভয়েস দিচ্ছিলাম না। আর এইটা হচ্ছে আমার বাড়ির, বললাম ইউনাইটেড ক্লাব পরিচালিত, প্রত্যেক বছর হয় বা বয়স্কদের হাঁটা প্রতিযোগিতা হয়, দৌড় প্রতিযোগিতা হয়, তো মহিলাদের বিভিন্ন রকম খেলা থাকে, অনেক দিন ধরে চলে। তো কে কী সেজেছে আমি তাও একটু তোমাদেরকে বলে দিচ্ছি। তো বাচ্চাদের তো হচ্ছিলো, বাচ্চাদের পরে বড়রা, বড়দের হয়েছিল, তো বড়রা অনেকেই সাজেনি। তো যাই হোক, বাচ্চাদেরটা বলে দিই তোমাদেরকে। এই যে এখানে সামনে দেখছো লাল শাড়ি পরে যে বাচ্চাটা দাঁড়িয়ে আছে, এখানে যেহেতু মাইক চলছিল তাই জন্য ভয়েস ওভারটা দিচ্ছে। এখানে মেয়েটা, বাচ্চা মেয়েটা সেজেছে লক্ষ্মী। আর দেখো ছোট্ট একটা কালী এখানে ঘোরাফেরা করছে। আর এইটা একটা বহুরূপী নতুন যে সিনেমাটা বেরিয়েছে মটর কলাই গোল গোল, যে সেটা বাচ্চাটা সেজেছে। আর শিব ঠাকুর সেজেছিল একজন, গোপাল সেজেছিল, এই সামনে একজন বসে আছে দেখতে পাচ্ছ বাচ্চাটা কুষ্ঠরোগী। আর বৃদ্ধাশ্রমে যে হয়, বৃদ্ধাশ্রমে মাদের মানে বয়স্কদের যে রেখে আসে বৃদ্ধাশ্রমের একজন। তো আর হচ্ছে সরস্বতী সেজেছিল। তো আমি যেহেতু এটা তো মাঝখানে ভেতরে হচ্ছিলো, তো ওখানে অ্যালাউ ছিল না, আমরা যেহেতু দর্শক তাই সাইডে দাঁড়িয়েছিলাম। আর সাইড থেকে যতটা পেরেছি তোমাদেরকে ভিডিওটা আমি করে দেখানোর চেষ্টা করেছি। এই দেখো ছোট্ট একটা কালী ঘোরাফেরা করছে। আর একটু দূরের দিকে একটা বালগোপাল ছিল, যাই হোক সেটা আমার অত দূর ক্যামেরা যায়নি। আর এই যে বহুরূপীর বাচ্চাটা সেজেছে। আর যেহেতু এই ক্রীড়া প্রতিযোগিতা আমার বাড়ির সামনে হচ্ছিল, তাই জন্য এই ছদ্মবেশটা তোমাদের সামনে আমি প্রতিযোগিতা তুলে ধরলাম, না হলে এমনি কোনো ব্যাপার ছিল না। তো যাই হোক, ভিডিওটা ছোটো করেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বাচ্চাদেরটাই তুলে ধরলাম, বড়দেরও ছিল, তেরো বছরের ঊর্ধ্বেও মানে প্রতিযোগিতা ছিল, কিন্তু এই বছর, আগের বছর অনেকেই সেজেছিল, কিন্তু এবছর ঠান্ডাটাও ভীষণ পরিমাণে ঠান্ডাটাও ছিল। তো যারা বাচ্চাগুলো সেজেছিলো তাদেরও খুব কষ্ট হচ্ছিলো, অনেকেই খালি গায়ে ছিল, যেমন গোপাল, শিব ঠাকুর। তো যাই হোক, তো চলে গেছে এগুলো। আর এখানে বড়দের দুজন ছিল, যে দেখতে পাচ্ছ স্বামী বিবেকানন্দ আর একজন পাগলা রোল করছিল, তো দুজন। তো ওনারা বলছিল যে দু তিনজন না হলে প্রতিযোগিতাটা হবে না। তো যাই হোক, আবার একজন এসে যোগ দিয়েছিল, তো তিনজনই ছিল। আর দেখো এখানটা ক্যামেরাটা কোনোভাবে নিয়ে নিচের দিকে চলে গেছিলো, যাই হোক তো আমি সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম আর কি। কেমন লাগলো অবশ্যই জানিও। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। খেলাটা চলতে চলতে ভিডিওটা শেষ করে দিলাম, ছোটো করে ভিডিওটা শেয়ার করলাম। আর আগের বছর আমি খেলায় নাম দিয়েছিলাম, যেমন ফুচকা কম্পিটিশান ছিল, পাসিং বল ছিল, মোমবাতি জ্বালানো, এগুলো মেয়েদের থাকে, শঙ্খ বাজানো। তো এগুলোর মধ্যে আমি এবছর যোগদান করতে পারিনি, কারণ আমার শরীরটা ভীষণই খারাপ ছিল ওই সময়টা। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই থাক। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এখনকার মতো চলি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।